যত নারুটো ফ্যান আছে সবাই ডানজোকে হেট করে, কিন্তু কেন করে চলো দেখি। দেখো, ডানজোকে হেট করার শুধু একটা কারণ নেই, বেশ কিছু কারণ আছে। শুরুর দিকে সবার মতো ডানজোরও গোল ছিল হোকাগে হওয়া, কিন্তু যখন ভিলেজের জন্য জীবন দেওয়ার কথা আসে তখন সে স্টেপ ব্যাক করে নেয়, তাই হিরুজেনকে হোকাগে করে দেওয়া হয়। এইটা সহ্য না করতে পাওয়ায় সে জঘন্য কিছু কাজ করে, যেমন যখন শিশুই ডানজোকে বলে সে তার কোতোয় মাতসুকামি ইউজ করে ফুকাকুকে গেঞ্জুসুর মধ্যে ট্র্যাপ করে নেবে এবং উচিহা খুফিয়া এজেন্সি বন্ধ করে দেবে। এটা শুনে ডানজো তার সারিঙ্গান ছিনিয়ে নেয়। তার প্ল্যানটাই এটা ছিল উচিহা ম্যাসাকার করে পুরো ক্লানকে শেষ করে দেওয়া। এরপর হানজোকে বলে ইয়াহাইকোকে মেরে দিতে, যাতে নাগাটোর রং পাত চুজ করার আগে একবারও ভাবতে না হয়। ডানজো সাসকে ইতাচির লাইফ তো বরবাদ করেছে, তার সাথে নারুটো নাইনটেল ফক্সের জিনচুরিকি এটাও ভিলেজের সবাইকে বলে দেয়। ফলে নারুটো কি কি ফেস করেছে আমরা সবাই দেখেছি, আর সায়ের মতো কত ছেলেকে ইমোশনলেস করেছে তার ঠিক নেই। এরপরেও ডানজো বলে আমি যা করেছি ভিলেজের ভালোর জন্যই করেছি। এটা শুনে নারুটো ফ্যান
কি বললি? এই, এই কুত্তার বাচ্চা, এই তুই কি বললি?